বন্ধুরা, চলে এসেছি সেই কাটোয়া জংশন। আজকে তোমাদের নিয়ে যাব একটা নতুন মন্দিরের সন্ধানে, তোমাদের দেখাচ্ছি তার। দেখো, এরকমই একটা সুন্দর একটা মন্দির, সেই পাঁচশো বছরের পুরনো বটগাছ দেখাতে, সেই জাগ্রত Kali মায়ের দর্শন করাতে আজকে নিয়ে যাব। তোমরা জাস্ট পুরো ভিডিওটা দেখো এবং আমার সাথে থাকো, আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো চলো। হ্যালো বন্ধুরা, welcome to my channel Vlogger with বাবাইতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে এসেছি আমি কাটোয়ায়। তো কাটোয়ায় তোমাদের একটা নতুন মন্দির দেখাবো, Kali mandir, মা Kali mandir দেখাবো। তো কাটোয়ায় এনায়েতপুরে আছে এই মন্দিরটা, খুবই বিখ্যাত মন্দির। তোমাদের দেখাবো ভিতরে কি কি আছে, সবই শেয়ার করবো। জাস্ট তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং একটু সাপোর্ট করো আমাকে। তো চলো দেখাচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে কালীবাড়ির প্রথম গেট। যে কীভাবে আসতে হয় তোমাদের সবই বলবো। দেখো উপরে লেখাই আছে শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সেবাশ্রম। সেবাশ্রমও তোমাদের দেখাবো এবং একটা কালীবাড়ি আছে, সেই কালীবাড়িটাও তোমাদের দেখাবো। তোমরা পুরো ভিডিওটা দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং পাঁচশো বছরেরও বেশি পুরনো বট গাছ আছে একটা, সেটাও তোমাদের দেখাবো। অনেকটা বড় আকৃতির বট গাছটা। তো চলো, এই কালীবাড়িতে বা সেবাশ্রমে ঢুকতে গেলে এই রাস্তা দিয়ে তোমাদের হেঁটে যেতে হবে, কিছুটা কিছুটা তোমাদের হাঁটতে হবে। চারপাশে দেখতে পাচ্ছ কত গাছগাছলা আছে, বেশি আছে বাঁশ ঝাড়। এই বাঁশ ঝাড়ের পাশ দিয়ে মাঝখান দিয়ে তোমাদের যেতে হবে। না, এটা রাস্তা নয়, এটা তোমাদের দেখাচ্ছি যে কীরকমের কতটা বাঁশঝাড় আছে। তো চলো, তো সোজা দেখতে পাচ্ছ ডান দিকে একটা রাস্তা, বাঁ দিকেও সোজা একটা রাস্তা। তো আমরা এখন বাঁ দিকের রাস্তাটা যাব এবং তোমাদের দেখাবো যে কি মন্দির আছে এবং কি কি মন্দির আছে এই রাস এই ভিতরে। তবে বন্ধুরা, এই যে তোমরা আশ্রমটা দেখছো, যেটা তোমরা হচ্ছে আশ্রম দেখাচ্ছি তোমাদের, তো এরপরে তোমাদের কালীবাড়িটা দেখাবো। এই আশ্রমের চারিদিকটা দেখো কত শান্ত নিরিবিলি পরিবেশ দিয়ে ঘেরা। তো এখানে বজরংবলীরও একটা মন্দির আছে, তোমাদের দেখাচ্ছি। তো দেখো, দেখতেই পাচ্ছ জয় হনুমান লেখা আছে। তো হনুমান সমাধি দিবস যেটা পালন করা হয় এখানে এগারোই আষাঢ় বাংলায়। তো দেখো এখানে যে বজরংবলীর মন্দির, আমার তো খুব সুন্দর লাগছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও কিন্তু। তো আরেকটা ভিতরের দিকে একটা মন্দির আছে, দুর্গা মায়ের মন্দির আছে। তো চলো ওই মন্দিরটাও তোমাদের দেখাচ্ছি। তো যে মন্দিরে দুর্গা মায়ের মন্দিরটা আছে, সেই মন্দিরের নাম হচ্ছে বাসন্তী দুর্গা মা। তো তোমাদের দেখাবো। তো পাশে ভোলেনাথ ভোলে বাবার একটা লিঙ্গ আছে। তো দেখো, এই মন্দিরের মধ্যে একটা রথ আছে, তোমরা দেখতে পাবে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমাদের আরেকবার বললাম। তো এই যে রথটা, এই রথটা রথের মেলার দিন এই রথটা বের করা হয়, খুবই সুন্দরভাবে সাজিয়ে এই রথটা বের করা হয়। দেখো রথটা কিন্তু অনেক পুরনো রথ। রথটার নাম হচ্ছে নিগম রথ। হ্যাঁ বন্ধুরা, নিগম রথ রথটার নাম। আর যে মন্দিরটা কথা বললাম তোমাদের, এই দেখো সেই মন্দির। এখানে গুরুদেব আছেন এবং গুরুদেব এনায়েত, এই যে সেবাশ্রমটার নাম এনা যে নাম আছে সেই সেবাশ্রমটা তোমাদের দেখাচ্ছি। খুবই নাম আছে সেবাশ্রমের। তো এই সেবাশ্রমটা আছে এনায়েতপুরে আছে কিন্তু বন্ধুরা এই সেবাশ্রমটা। পাশে দেখতে পাচ্ছ যে বিছানা আছে। এই মন্দিরের যে প্রতিষ্ঠাতা যে গুরুদেব ছিলেন তিনি এই বিছানায় শুতেন। তো সেই বিছানাটাও তোমাদের দেখানোর চেষ্টা করছি, যেহেতু গেট বন্ধ আছে যতটা পারছি তোমাদের দেখাচ্ছি। একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো, দিয়ে একটু পাশে থেকো। তো এই দেখো সেই বিছানা, এখনও এই বিছানাটা আছে। এই বিছানা এখন কেউ শোন না, তবে বিছানাটা রাখা আছে, এই খাটটা রাখা আছে, তো এই মন্দিরের ভিতরেই আছে। তো চলো আস্তে আস্তে আমরা বাইরের দিকে যাব, কারণ তোমাদের বলেছি আরেকটা মন্দির আছে, Kali মায়ের মন্দির আছে, সেই মন্দিরটাও তোমাদের দেখাবো। তো এই যে মন্দিরটা আছে, দুর্গা মায়ের মূর্তি আছে। এই দুর্গা মায়ের মূর্তিটার নাম তোমাদের আগেও বলেছি, বাসন্তী দুর্গা মন্দির বা দুর্গা মায়ের মন্দির, ঠিক আছে। তো তোমরা দেখো, তোমরা অবশ্যই বলো কেমন লাগলো। তো চলো বাইরে দিয়ে দেখতে পাচ্ছ যে এরকম ভাঙাচোরা চলছে, নতুনভাবে তৈরি হচ্ছে আরও। তো আরেকটা ভিতরে সমাধি স্থান আছে, শ্রদ্ধা জানানোর জন্য তৈরি করেছেন। তো এটা নতুন তৈরি হচ্ছে, তোমাদের সেই ভিতরটা তোমাদের দেখাবো। যে জায়গাটা বলছিলাম, এই যে তার বাইরের অংশটা দিয়ে ভিতরটায় গেলাম, ভিতরটা তোমাদের শেয়ার করছি। দেখো এই সেই জায়গাটা নতুনভাবে তৈরি করা হয়েছে, পুরোটাই শ্বেত পাথরের দিয়ে তৈরি করা হয়েছে। তো দেখো এখানে লেখাই আছে, অনেক কিছু লেখা আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো এনায়েতপুর শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সেবাশ্রম প্রতিষ্ঠাতা করেছেন কে, সেটাও তোমাদের দেখিয়েছি। তো এনারই মন্দির ছিল। তো এবার তোমাদের চলো বাইরের দিকটা তোমাদের এবার দেখাচ্ছি। দেখো এদিকটা তোমাদের দেখিয়েছি, এবার যাব আমরা Kali মন্দিরের দিকে, যে মন্দিরটার কথা তোমাদের বলেছি। অবশ্যই সাথে থাকবে, পাশে থাকবে, এবং যে বট গাছটা আছে বট গাছটাও তোমাদের দেখাবো। এই যে সামনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার দাদা, পাড়ারই ছেলে, মানে আমার নিজের পিসির ছেলে। তো চলো এই দাদাকে নিয়ে, এই দাদাই আমাকে এই ঠিকানাটা বলেছিল। তো চলো তোমাদের দেখাচ্ছি। চলো তোমাদের নিয়ে যাচ্ছি এবার সেই আদি কালীবাড়ি, যে কালীবাড়িটা দেখার জন্য তোমরা ওয়েট করেছিলে। খুবই জাগ্রত মায়ের মন্দির এখানে, এবং যে বট গাছটা আছে, বট গাছটা তো অবশ্যই তোমরা দর্শন করবে। পাঁচশো বছরের পুরনো সেই বটগাছ, যে বটগাছটায় নাকি রাত্রেবেলায় ধারে কাছে কেউ আসতে চায় না, সেই বটগাছ আজকে তোমাদের দেখাবো। অনেক বড় বটগাছ এবং সামনে যেতেই ভয় লাগবে তোমাদের সেই বটগাছটা দেখে। সেই Kali মায়ের যে আছেন এই জায়গাটায় মধ্যে, সেটা তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে, অনুভব করতে পারবে। তো চলো তোমাদের দেখাচ্ছি সেই Kali মায়ের মন্দিরটি। খুবই জাগ্রত মন্দির এবং এনায়েতপুরে আছে কিন্তু মন্দিরটা। তোমরা যদি দেখতে চাও অবশ্যই শাখাইঘাট থেকে নেমে তোমাদের এনায়েতপুরে আসতে হবে। এনায়েতপুরের মধ্যে তোমরা এই মন্দিরটা পেয়ে যাবে। খুবই জাগ্রত মায়ের মন্দির। তবে একটা কথা কি, যে ভাগ্য যদি খারাপ হয় তাহলে আর কি করা যাবে, তাই না? তো সেরকমই বলতে পারো। যে সময়টায় গেছি আমাদের সময়টা জানা ছিল না, তো সময়টা এখন গেটটা বন্ধ আছে, তো সেজন্য যতটা পারছি তোমাদের বাইরে দিয়ে দেখানোর চেষ্টা করছি। তোমরা কিছু মনে করো না। তোমরা যদি আসো অবশ্যই টাইম টেবিল জেনে এসো। আশা করি গেট খোলা থাকবে এবং গেট খোলা থাকলে তোমরা অবশ্যই মায়ের দর্শন পেয়ে যাবে। যতটা পেরেছি তোমাদের মায়ের দর্শন করাচ্ছি। তো দেখো, এই হচ্ছে সেই মা, যে মায়ের নাকি খুব নাম ডাক আছে এবং বড় করে পুজো হয় এবং এখানে খুবই জাগ্রত মা, যা মনস্কামনা করা হয় সেই মনস্কামনা নাকি পূর্ণ হয়। তো চলো তোমরা আসবে, নিজের চোখে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। কিছু চাওয়া পাওয়া থাকলে অবশ্যই মায়ের কাছে স্মরণ করে চাইবে বা মাকে অবশ্যই একটু দেখো, দর্শন করো মায়ের, আশা করি তোমাদের ভালো লাগবে। তো মন্দিরের বাইরে যে অংশটা, সেই অংশটা তোমাদের দেখাচ্ছি। দেখো, এটা হচ্ছে মন্দিরের বাইরের দিক। তো মন্দিরের দুখানা করে দরজা আছে। তো মন্দিরটা তোমাদের দেখালাম, বলবে কেমন লাগলো। তো এটা হচ্ছে মন্দিরের পাশে সেই পাঁচশো বছরেরও বেশি পুরনো বট গাছ তোমাদের দেখাচ্ছি। তো দেখো, এই বট গাছে বট গাছের নিচে যেতে আমার তো গা পুরো থমকে গেছিলো, এত ভয়ানক বট গাছ, খুবই জাগ্রত বট গাছ। এবং বট গাছের সামনে গেলেই তোমরা কিছু না কিছু বুঝতে পারবে কেন এত ভয়ানক এই বট গাছটা। তো যাই হোক, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তবে একটা কথা কি বলবো, যে ভিডিওতে তো তোমরা দেখতে পাচ্ছ, তবে আমি চাইবো তোমরা সামনে এসে দেখো, আরেকটু তোমাদের ভালো লাগবে আশা করি। এরকম বট গাছ যদি কখনো কোথাও দেখে থাকো অবশ্যই জানিও যে তোমরা দেখেছো নাকি, আর অবশ্যই কমেন্টে লিখতে ভুলো না। জয় মা Kali, জয় Kali মা। তো দেখো, দেখতে পাচ্ছ কতটা উঁচু বটগাছ এবং অনেকটা, বিশ্বাস করো বন্ধুরা, অনেকটা এরিয়া জুড়ে বটগাছটা এবং অনেকটা বড় বটগাছ। সাধারণ সাধারণত এরকম বটগাছ দেখতে পাওয়া যায় না, এত পুরনো বটগাছ। এবং পাশেই আছে মা গঙ্গা নদী আছে, তো পাশেই দেখো রাত্রেবেলায় নাকি এখানে কেউ আসতে পারে না, এত ভয়ঙ্কর লাগে এই বটগাছটা। তো অবশ্যই দিনে দিনে তোমরা এসো, এসে একবার মায়ের দর্শন করে যাও এবং এই বটগাছটাও একবার দেখে যাও। আশা করি তোমাদের ভালো লাগবে। বন্ধুরা, তোমাদের এই বটগাছটা দেখালাম, তোমরা অবশ্যই বলো কিন্তু তোমাদের কেমন লাগলো বটগাছটা। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না, কারণ মন্দিরটা তোমাদের দেখিয়েছি এবং আগের মন্দিরটাও তোমাদের দেখালাম। তো দেখো সামনে দিয়ে আরেকবার দেখাচ্ছি তোমাদের বটগাছটা। বন্ধুরা, মন্দিরটা দেখলে আশা করি তোমাদের ভালো লাগলো। আর খুবই জাগ্রত মায়ের মন্দির, এখানে মানে তোমরা এসে পুজো দিতে পারো। মন্দিরে এখন যে সময় আমরা এসেছি, একটু দুপুরবেলা টাইমে এসেছি, তাই মন্দিরটা এখন একটু বন্ধ আছে। দুঃখিত, মন্দিরে মাকে তোমাদের পুরোপুরিভাবে দর্শন করতে পারলাম না। খুবই জাগ্রত মা, আমি চাইবো তোমরা আসো। মন্দিরটা তোমরা যদি আসতে চাও তো শাখাইঘাটে নেমে এনায়েতপুর কালীবাড়ি, ওইখানেই টোটো আছে, টোটোওয়ালাকে যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে, ওনা ওরাই নামিয়ে দেবে। এনায়েতপুর কালীবাড়ি অবশ্যই এসো, নিজের চোখে দর্শন করো এবং যে গাছটা দেখলে তোমরা ভিডিওর মধ্যে, সেই গাছটা একবার জাস্ট দেখবে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর সাপোর্ট করো ভিডিওতে এবং আমাকে একটু ভালোবাসা দিও। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।